বহু বছর পর ডার্বি ড্র হলো, বহু বছর পর ডার্বিতে Mohun bagan এবং east bengal দুটো দলই কিন্তু পয়েন্ট ভাগ করে নিল। আজকে যুবভারতী ক্রীড়াঙ্গনে বড় ম্যাচ ছিল Mohun bagan ভার্সেস east bengal, যেইখানে কিন্তু ফলাফল হয় টু টু। দুবারই east bengal তারা গোল দিয়ে এগিয়ে যায়, কিন্তু দুবারই কামব্যাক করে ম্যাচটাকে ড্র করতে সক্ষম হয় Mohun bagan সুপার জায়ান্ট। বলবো ম্যাচটা হাই ইন্টেন্সিটি ম্যাচ হয়েছিল, ম্যাচে সব কিছু দেখতে পেয়েছি, একটা পেনাল্টিও দেখতে পেয়েছি। তো ওভারঅল kolkata derby-তে যা দেখতে চেয়েছিলাম, গোলস, ভালো ডিফেন্স, পেনাল্টি, কর্নার সব দেখতে পেয়েছি kolkata derby-তে। শুধুমাত্র যেটা দেখতে পাইনি সেটা হচ্ছে এই ডার্বিটা কোন দল জিতলো। তো ফাইনালি ফলাফল হয়েছে দুই দুই। দুই দলেরই খেলোয়াড় কিন্তু একাধিক মিস করেছে, দুই দলই খেলোয়াড় কিন্তু ভালো খেলেছে, দুই দলের কিন্তু ডিফেন্স অনেক জায়গায় ভেঙে গেছিলো, যার জন্য দুটো দলই কিন্তু ডার্বির মতো হাই ইন্টেন্সিটিভ ম্যাচে কিন্তু দুটো দলই দুটো করে গোল করতে সক্ষম হয়েছে। অর্থাৎ আইএসএল সিজন টেনের প্রথম ডার্বিটা কিন্তু ড্র হলো, অর্থাৎ দুই পক্ষই কিন্তু শান্ত থাকবে। যদি আজকে রেফারিং বলা হয়, সত্যি কথা বলতে রাহুল কুমার গুপ্তাকে আমার অ্যাজ আ রেফারি পছন্দ নয়। সেটা Mohun bagan east bengal দুটো দলেরই কিন্তু হয়ে রাহুল কুমার গুপ্তা খেলা মানে ম্যাচে, সেটা আমি চাই না। এবং প্রত্যেকবারে ডার্বিতে রাহুল কুমার গুপ্তাকেই দেওয়া হয়, এটা আমরা সবাই জানি। তো যাই হোক, রাহুল কুমার গুপ্তা আজকেও কিন্তু দুটো ডিসিশন একটু কন্ট্রোভার্সিয়াল দিয়েছিল, তো সেটা পরে আসছি। সবার প্রথমে ম্যাচে আসি। প্রথমে টিভি চালাতে না চালাতেই তিন মিনিটে বলবো Mohun bagan এর একটা খুবই জঘন্য ডিফেন্স, যেইখানে নিশু কুমারকে কেউ চ্যালেঞ্জ করে না, বক্সের ধারে নিশু কুমার ফ্রিলি ক্রস দেওয়া মানে দিয়ে দেয়, এবং Mohun bagan এর ফার্স্ট পোস্টেও কোনো প্লেয়ার থাকে না, থাকে east bengal এর অজয় ছেত্রী। তিন মিনিটে অজয় ছেত্রী একটা ইজি ট্যাপ ইন করে এক শূন্য গোলে এগিয়ে যায়। বলবো ওখানে Mohun bagan এর একটা খুব বড় ব্লান্ডার ছিল ডিফেন্সিভ, তার কারণ আনোয়ার আলী পরিষ্কার ছিল আনফিট, জোর জবরদস্তি আনোয়ার আলীর কাছে খেলানো হয়েছে। তো একটা আনফিট প্লেয়ার ডিফেন্সে থাকলে যা হয়, তাও আবার তিন ডিফেন্সে খেলছিল, একটা ডিফেন্সে আনোয়ার আলী ইঞ্জুরি ছিল, যার জন্য সেই জায়গাটা তিনি পারফর্ম করতে পারেনি, জায়গা ফাঁকা রয়ে গেছিলো। এবং আনোয়ার আলীকে দোষ দিয়ে কোনো লাভ নেই, কারণ সবে ইঞ্জুরি থেকে উঠেছে এবং পুরোপুরি ফিট নয়, তাও জোর জবরদস্তি করে খেলানোর কিন্তু মানেই হয় না। তো সেখানে তিন মিনিটে Mohun bagan এক শূন্য গোলে পিছিয়ে যায়। তারপরে Mohun bagan কিন্তু ক্রমাগত আক্রমণ শুরু করে। আমি বলবো প্রথম হাফটা পুরোপুরি Mohun bagan এর নামে করে দেওয়া উচিত। Mohun bagan ওই একটা গোল খাওয়ার পর থেকে আক্রমণের ঝড় তোলে। শেষমেশ সতেরো মিনিটে সেখানেও east bengal এর ডিফেন্সে একটু ভুল ছিল, কারণ ব্র্যান্ডন হ্যামিল ডিফেন্সের প্লেয়ার, সে বক্সের ধারে এসে ক্রস করছে, মানে মাঝমাঠ east bengal এর ঘুমাচ্ছিল।
তো ব্র্যান্ডন হ্যামিল ডিফেন্সের খেলোয়াড় বক্সের ধারে এসে ক্রস করে এবং একটা স্ট্রাইকার সঠিক জায়গায় পা বাড়িয়ে দেয়, বলটাকে ঘুরিয়ে দেয় আরমান্ডো সাডিকু। সেইখানে সতেরো মিনিটে এক শূন্য গোলে এগিয়ে যায় আরমান্ডো সাডিকু। সত্যি কথা বলবো, এই একটা গোল করেছে, তারপর থেকে সাডিকুকে খুঁজে পাচ্ছিলাম না। একটা চান্স আর একটা পেয়েছিল সাডিকু, ফাঁকা ইজি চান্স, পেনাল্টি যেখান দিয়ে মারে সেই পেনাল্টি এরিয়া থেকে বল মেরেছে বারের ওপর থেকে, কেউ চ্যালেঞ্জ করেনি। সেই জায়গায় মোহনবাগানের টু ওয়ান এগিয়ে যাওয়া উচিত ছিল। ডার্বিতে এরকম সুযোগ পাওয়া খুবই কঠিন, এই সুযোগটা হেলায় হারালে যাওয়া হয়। সেইখানে মোহনবাগানের টু ওয়ান এগিয়ে যাওয়া উচিত ছিল, কিন্তু সাডিকু পারিনি। এবং সেম বলবো, সাডিকু এখনও কিন্তু সেই ছন্দ ধরতে পারছে না। তো যাই হোক, ফার্স্ট হাফে লাস্টের দিকে ইস্টবেঙ্গল তারাও কিন্তু অনেক চেষ্টা করে, কিন্তু তারাও গোল করতে পারে না। তো ফার্স্ট হাফের ফলাফল হয় ওয়ান ওয়ান। তারপরে সেকেন্ড হাফ শুরু হয়। সেকেন্ড হাফে কিন্তু ইস্টবেঙ্গল মোহনবাগান দুজনেই কিন্তু জোর কদমে ফুটবল খেলছিল। এবং বলবো দীপক টাংরি যে পেনাল্টিটা দিয়েছে, দীপক টাংরির কোনো দরকার নেই। মহেশ বলের থেকে আগে চলে গেছে, মহেশকে ছেড়ে দিলেও মহেশ বলটা পেত না। দীপক টাংরি কি দরকার ছিল ফাউলটা করার, বক্সের ভিতর ফাউল করেছে এবং সেইখানে ইস্টবেঙ্গল তারা কিন্তু পেনাল্টি পেয়ে যায় এবং চুয়ান্ন মিনিটে পেনাল্টি অর্জন করে ইস্টবেঙ্গল এবং পঞ্চান্ন মিনিটে ক্লেটন সিলভা কুল কাম একদম কম্পোজ ফিনিশ করে এবং সেইখানে ইস্টবেঙ্গল কিন্তু টু ওয়ান এগিয়ে যায়। তারপর থেকে যেটা হয় স্বাভাবিক সবাই করে, ইস্টবেঙ্গল একটু খেলোয়াড়রা একটুতেই খেলা স্লো করছিল, মানে অনেক খেলা ডিলে করছিল। তো যাই হোক, মোহনবাগান অনেক চেষ্টা করে অনেক চেষ্টা করে ফাইনালি এইটটি এইট মিনিটে একটা গোল পায় ডিমিট্রি পেট্রাটস। সেইখানে অনেকে বলবে ফাউল ছিল, কিন্তু অনেকবার রিপ্লেটা দেখিয়েছে এটা রেফারির ফিফটি ফিফটি ডিসিশন ছিল। রেফারি ফাউল দিলেও দিতে পারতো, না দিলেও না দিতে পারতো। যদি ফাউল দিত তাহলে একটু সফট ফাউল হতো। তো যাই হোক, রেফারি সে জায়গাটা ফাউল দেয় না, সেখানে সাহাল আব্দুল সামাদ বলটা যেতে, সাহাল আব্দুল সামাদ বলটা ক্রস দেয়, কিন্তু হিজাজি মাহের বলটা ঠিক করে ক্লিয়ার করতে পারে না, সরি লাল চুলুঙ্গা বলটা ঠিক করে ক্লিয়ার করতে পারে না, বল পায়, বল যায় ডিমি পেট্রোটসের পায়ে এবং ডিমি পেট্রাটস ওখান থেকে মিস করবেন আমরা সবাই জানি। সেইখানে ডিমি পেট্রাটস মানে ফুল ডাইং মিনিট ডাইং মিনিটে এইটটি নাইন মিনিটে মোহনবাগানকে টু টু কামব্যাক করিয়ে দেয়। তারপরে দুটো দলই কিন্তু চেষ্টা করে, কিন্তু কেউ গোল পায় না। অর্থাৎ kolkata derby অনেক বছর পর দুই দুই ড্র হলো। তো আজকের সত্যি কথা বলতে ব্র্যান্ডন হ্যামিল যদি পুরো নাইনটি মিনিট খেলতো তাহলে man of the match Brandon Hamill হতো, এক মানে এতে এক ফোঁটাও সন্দেহ নেই। ব্র্যান্ডন হ্যামিল তিনি ইঞ্জুরি খেয়ে বাইরে বেরিয়ে যান, অজয় ছেত্রী তাকে খুব ব্রুটালি ফাউল করে, তো সেইখানে কিন্তু ব্র্যান্ডন হ্যামিল ইঞ্জুরি পেয়ে যায়, নয়তো কিন্তু ব্র্যান্ডন হ্যামিল আজকে আমার জন্য ম্যান অফ the match হয়ে যেতে পারতো। তো বন্ধুরা, আজকের ম্যাচটা আপনার কেমন লেগেছে এবং ম্যাচটা আপনি কত উপভোগ করেছেন সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমার আপনাদেরকে এতটাই বলার ছিল। তো আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটিতে নতুন আছে সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।